হ্যালো, তোমাদের সবাইকে জানাই শুভ দীপাবলির অনেক শুভেচ্ছা। তো দেখো এখানে রেডি হয়ে পড়েছি, কিন্তু আজকে আমার যেতে একটু ইচ্ছা করছিল না, কারণ আমার পায়ে ছিল প্রচণ্ড ব্যথা। তো এখানে দিদি, জিজু সবাই মিলে খুব জোর করছিল যে চলো চলো, বেশি দূরে যাব না, সামনে মন্দির থেকে ঘুরে চলে আসবো। তাই রেডি হয়ে এই যে চলে এসেছিলাম মন্দিরে। আর মন্দির থেকে বাড়ি আসার সময় আরও একটা ঠাকুর দেখতে পেলাম। তো এখানে জিজু, দিদি সবাই বলছিল যে চলো কিছু খাই, কি খাবে বলো। কিন্তু সত্যি বলতে আমার একদমই খেতে ইচ্ছা করছিল না, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল। তো ওরা যেহেতু অনেকবার বলছিল, তাই আমি একটা কুলফি খেয়ে চলে এসেছিলাম বাড়ি। আর বাড়ি এসে সেভাবে কোনো ভিডিওই করা হয়নি, কারণ আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছিলাম। তো এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা। এখন ঘড়ির কাঁটাতে প্রায় 7টা মতো বাজে। তো জিজু আজকে বাড়ি চলে যাচ্ছে। সবাই বলে না যে খুশির দিনগুলো, খুশির মুহূর্তগুলো খুব তাড়াতাড়ি কেটে যায়, খুব তাড়াতাড়ি দিনগুলো চলে যায়। তো সত্যিই এটা তাই। জিজু যে এই দুদিন ছিল, তো কিভাবে যে এই দুটো দিন চলে গেল বুঝতেই পারলাম না। খুব আনন্দ মজা করে এই দুটো দিন কাটিয়েছি। তো আজকে জিজুর বাড়ি চলে যাওয়ার পালা। আমি, মা, এখানে আমরা সবাই মিলে বলছিলাম যে তুমি আজকের দিনটা থেকে যাও, তুমি কালকে সকালবেলা চলে যেও। কিন্তু জিজু বলছিল যে না দেখো হবে না, আমার একটা কাজ পড়ে গেছে, তো আমাকে আজকে যেতেই হবে। তাই আমরাও আর আটকালাম না। তো জিজু এখানে চলে যাচ্ছে, তাই সবার মনটা একটু খারাপ। আর সব থেকে এখানে বেশি মন খারাপ করছিল আমার দিদি। তাই দিদিকে হাসানোর জন্য আমি একটু চেষ্টা করছিলাম। তো জিজু চলে গেল। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। Tata, bye.